আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Eusha's Family Vlog-এ। আমরা আজকে পিকনিক করতেছি, আমরা পরিবারের সদস্যরা। তো আজকে আমাদের পিকনিকে কি কি আয়োজন করতেছি তা একটু দেখুন। এখানে হচ্ছে গরুর মাংস, এখানে 2 কেজি চিনি গুঁড়া চাউল আছে, আর এই হচ্ছে ডিম, আর এখানে হচ্ছে মুরগি, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর এখানে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং। আর এখন আমি আদা, রসুন আর পেঁয়াজ এগুলি ব্লেন্ড করব, জিরা করে তারপর আমি রান্নায় যাব। তো আমি আগে গরুর মাংস কষানোর জন্য বসিয়ে দিতেছি। আর গরুর মাংসের মধ্যে আমি এখন দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি দুই চামচ লাল মরিচের গুঁড়া, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ, আর হচ্ছে আদা রসুন আমি হাতে আন্দাজ করে দিয়ে দিতেছি, আর পেঁয়াজ দিব আস্তা পেঁয়াজ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ। ওটা যত বেশি মাখানো যাবে ততই স্বাদ আসবে। তো আমার মাংসটা মাখানো শেষ হয়ে গেছে, এখন আমি চুলায় নিয়ে বসিয়ে দিব। তো আমি এক চুলায় গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি ফ্রাই প্যান বসিয়েছি। আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। আমি হালকা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে যাইতেছে দেখুন। আর আজকে হচ্ছে আমাদের এদিকে বৃষ্টি হইতেছে, না হলে বাইরের চুলায় লাকড়ির চুলায় রান্না করতাম। আর সাধারণত পিকনিক হচ্ছে লাকড়ি চুলা দিয়ে রান্না করলে ভালো লাগে। তো আমার মেয়ে বলতেছে যে আম্মু আসো আমরা পিকনিক করি। তো পিকনিক বৃষ্টির দিনে পিকনিক কাকে নিয়ে করব, তাই ভাবতেছি আমরা পরিবারের সদস্যরাই করি। দেখুন মাংসটা কত সুন্দর কালার আসছে। এখন আমি এটা নামিয়ে নিব। আর মানে পোলাওয়ের চাল ভাজার জন্য আমি পাতিলে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রাখবো। এখন এই চাউলের মধ্যে দিয়ে দিব মাংস কষানোটা। এই হচ্ছে মাংস কষানো, কত সুন্দর কালার আসছে, আমি সেটা দিয়ে দিব। বিরিয়ানির মধ্যে দিয়ে দিয়েছি পানি। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। একটু মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দিব চিকেন ফ্রাইগুলি। তো দেখুন আমার চিকেন ফ্রাইটা হয়ে গেছে। এই হচ্ছে আমার চিকেন ফ্রাই, গরুর মাংসের বিরিয়ানিটাও হয়ে গেছে। আমরা এখন খাইতেছি, মানে পিকনিকের রান্না সবাই খাইতে বলতেছে যে অনেক মজা হয়েছে। আর পিকনিকটা আমরা আজকে বাইরে করলে অনেক মজা হতো, বৃষ্টির কারণে বাইরে করতে পারি না, ঘরে করছি।
আসলে মজা হয়েছে, হ্যাঁ।
তো দেখুন আমরা সবাই খাইতেছি। এই হচ্ছে আমার মেয়ে আর মেয়ের হাজবেন্ড, আর উনি হচ্ছে আপনাদের ভাইয়া, আমি আর আমার বড় ছেলে ভিডিও করতেছে। ওরা খাবে, একসাথে খাবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।